ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজ 30শে এপ্রিল 2025, সমগ্র বাঙালির কাছে একটি শুভ দিন। আজ অক্ষয় তৃতীয়া। বাবা কেদারনাথজির কপাট আজ এই শুভ দিনে খুলে গেল। আমার মতো অগণিত শিবভক্তের কাছে এক আনন্দের দিন। বন্ধুরা, আমি মিতা, Bhromon sathe Mita চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি সবাই কুশলেই আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের নিয়ে যাব উত্তরাখণ্ডের চারধামের অন্যতম পবিত্র ধাম বাবা Kedarnath ধাম। আপনারা সকলেই জানেন Chardham yatra হলো Kedarnath, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রীকে নিয়ে। এই চারধাম আপনি দু দফায় অথবা শরীর সময় পারমিট করলে একবারেও করতে পারেন। আমরা দু দফায় করেছি, প্রথমে গঙ্গোত্রী, তারপরে Kedarnath ও পরে বদ্রীনাথ, এবং দ্বিতীয় দফায় যমুনোত্রী, কল্পেশ্বর মহাদেব, তুঙ্গনাথ এবং চন্দ্রশিলা করি। এই চারধামের মধ্যে গঙ্গোত্রী, Kedarnath ও বদ্রীনাথ হরিদ্বার থেকে যাওয়ার সুবিধা, আর যমুনোত্রী দেরাদুন থেকে যাওয়ার সুবিধা। আমরাও এইভাবে করি। কিন্তু ভিডিওতে আমি আপনাদের প্রথমে আমাদের Kedarnath যাত্রার বিবরণ দেব, পরে অন্যান্য ধামগুলি দর্শন করাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল।
বাবা Kedarnath ধাম যেতে হলে প্রথমে আপনাকে হরিদ্বারে আসতে হবে।
এবং ভারতের যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজেই হরিদ্বারে আসতে পারেন, তাই এ ব্যাপারে আর বিশদ বিবরণ দিলাম না। তবে যদি 4 থেকে 5 জনের একটি গ্রুপ করে আসেন, আপনারা একটি গাড়ি বুক করে অনায়াসে 3 ধাম বা 4 ধাম একসাথে করতে পারেন। তাতে একটু অর্থের সাশ্রয় হবে এবং আরামেও ভ্রমণ করতে পারবেন। আমরা যেহেতু একটি বড় গ্রুপে ছিলাম, তাই একটি বাস ভাড়া করে নিই। প্রথমে আমরা উত্তরকাশী যাই ও পরের দিন গঙ্গোত্রী ধাম দর্শন করে আবার উত্তরকাশীতে ফিরে আসি। তার পরের দিনই সকালে রওনা হই সোনপ্রয়াগের উদ্দেশ্যে এবং সন্ধেবেলায় সোনপ্রয়াগ পৌঁছে যাই। সেখান থেকে আমরা শেয়ার গাড়ি করে গৌরীকুণ্ডে এসে রাত্রিবাস করি। তবে এ প্রসঙ্গে বলে রাখি, আপনারা গৌরীকুণ্ডে থাকার চেষ্টা করবেন, তাতে আপনাদের সুবিধা এই যে আপনারা প্রথমেই অনেকটা এগিয়ে থাকবেন।
আপনারা যে এটা দেখছেন, এটা হচ্ছে গৌরীকুণ্ডের উষ্ণ প্রসবণ।
যদি গৌরীকুণ্ডে পৌঁছাতে না পারেন তাহলে সোনপ্রয়াগ থেকে যেতে পারেন। পরের দিন সকাল সকাল বেরিয়ে গৌরীকুণ্ডে পৌঁছে হাঁটা শুরু করে দেবেন। যেহেতু আমরা পায়ে হেঁটে যাব বলে মনস্থির করি, সেই হেতু আমরা গৌরীকুণ্ডে রাত্রিযাপন করেছিলাম। এতে আমাদের সুবিধা হয়েছিল এই যে খুব ভোর রাতেই পূর্ণ এনার্জি নিয়ে হাঁটা শুরু করতে পেরেছিলাম। সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডের দূরত্ব প্রায় 5 কিলোমিটার, যেটা আপনাদের টাটা সুমো বা বোলেরো গাড়িতে যেতে হবে। ভাড়া জনপ্রতি 50 টাকা।
এই গৌরীকুণ্ড হল Kedarnath যাত্রার সূচনাস্থল এবং প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণ দ্বারা বেষ্টিত। এখান থেকে অনেকে স্নান করে বাবা কেদারধামের উদ্দেশ্যে রওনা হন। কিন্তু 2024 সালে এক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এর অস্তিত্ব বিলীন হয়েছে। তবে গৌরীমাতার মন্দিরটি অক্ষত আছে, তাই মায়ের মন্দির দর্শন করে রওনা দেবেন। এবার আসি আমাদের যাত্রার কথা। আমরা রাত্রি 3টের সময় উঠে 3:30-এর স্টার্টিং পয়েন্টে পৌঁছে যাই। সেখানে গিয়ে জানতে পারি যে 4টের আগে কাউকে যাত্রার পারমিশন দেওয়া হবে না। অন্তত আধ ঘন্টা সময় বসে থাকতে হয়েছিল সেখানে। ভাববেন না যে আমরাই শুধু একা বসেছিলাম, সেখানে গিয়ে দেখি বহু মানুষের জমায়েত হয়ে গিয়েছে। এমনিতেই পাহাড়ের নিয়ম start early and finish early. যত সকালে রওনা হবেন পাহাড়ে সূর্যের আলোর ফোঁটা অনুভব করতে পারবেন এবং এই অনুভূতি খুবই সুন্দর। তার সাথে সাথে উপরি পাওনা ঘোড়ার ডিস্টারবেন্স খুবই কম থাকবে। যাই হোক, ভোর 4:30 সময় আমাদের যাত্রা শুরুর পারমিশন দেওয়া হলো এবং আমরা আনন্দের সঙ্গে বাবা Kedarnath এর দর্শনের জন্য হাঁটা শুরু করে দিলাম। গৌরীকুণ্ড থেকে Kedarnath যাত্রার গুরুত্বপূর্ণ স্থানগুলিতে রাত্রি যাপনের ব্যবস্থা আছে, যার মধ্যে রয়েছে জঙ্গলচট্টি, ভীমবালি, রামবাড়া, ছোটা লিঞ্চলি, বাড়ি লিঞ্চলি, ছানি ক্যাম্প, রুদ্র পয়েন্ট, বেস ক্যাম্প। বাবা Kedarnath এর মন্দিরটি 2013 সালের আগে 14 কিলোমিটার দূরে অবস্থিত ছিল।
কিন্তু 2013 সালের বিধ্বংসী বন্যায় এর দূরত্ব বেড়ে হয়েছে প্রায় 22 কিলোমিটার।
গৌরীকুণ্ড থেকে 6.5 কিলোমিটার দূরে ভীমাবলী, সেখান থেকে 8.5 কিলোমিটার দূরে লিঞ্চলি, আর লিঞ্চলি থেকে 5 কিলোমিটার দূরে বাবার মন্দির। গৌরীকুণ্ড এবং Kedarnath ট্রেকিং রুট বরাবর মোবাইল নেটওয়ার্ক কভারেজ পাওয়া যায়, তবে কিছু কিছু এলাকায় নেটওয়ার্ক দুর্বল ও অস্তিত্বহীন হতে পারে। বন্ধুরা, এই রাস্তায় মনোমুগ্ধকর দৃশ্য দেখুন। তার সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি, এই বাবা Kedarnath আবার পঞ্চকেদারেরও অন্যতম। উত্তরাখণ্ডের 4টি ধামের অন্যতম গুরুত্বপূর্ণ পবিত্র ধাম। এটি আবার দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি জ্যোতির্লিঙ্গ। এই Kedarnath যাওয়ার রাস্তাটি প্রায় পাকা, কিন্তু কঠিন। পথ কঠিন হলে তবে এ পথের সৌন্দর্য অনেক বেশি। পথ দুর্গম, কিন্তু অজেয় নয়।
অনেকেই বলতে পারেন এত কষ্ট করে Kedarnath কেন? কারণ অপবর্গ মানে মুক্তি। বাংলা ব্যঞ্জনবর্ণের মধ্যে যে প বর্গ আছে, যেমন প, ফ, ব, ভ ও ম, এর সঙ্গে Kedarnath মহাদেবের এক অপূর্ব সদৃশ বা মিল আছে। যেমন পয়ে পার্বতী, ফয়ে ফণি মানে সাপ, পয়ে বলিন্দু মানে চাঁদ, ভয়ে ভস্য এবং ময়ে মন্দাকিনী।
এই বাবা Kedarnath এর মন্দিরটি 3585 মিটার উচ্চতায় তুষারাবৃত শৃঙ্গ মনোমুগ্ধকর রাজকীয় পর্বতশৃঙ্গের মাঝখানে অবস্থিত এবং মন্দাকিনী নদীর মাথায় চোরাবালি হিমবাহের কাছে বহু বছর দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। শিবকে সকল আবেগের মূর্ত প্রতীক হিসাবে বিবেচনা করা হয়।
প্রেম, ঘৃণা, ভয়, মৃত্যু এবং রহস্যবাদ যা তার বিভিন্ন রূপের মাধ্যমে প্রকাশ পায়। ওম নমঃ শিবায় এই মহামন্ত্র উচ্চারণ করে হাঁটতে থাকুন আর প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর আনন্দ নিন। এইভাবে ঘন্টাখানেক হাঁটতে হাঁটতে আমরা দেখলাম প্রথম মাইলস্টোন ছুঁয়ে ফেলেছি এবং তখন অল্প অল্প করে সূর্যকিরণ পাহাড়ের উপর পড়তে শুরু করেছে। সে এক অপূর্ব অনুভূতি। সম্পূর্ণ এই ট্রেকটি বন, জলপ্রপাত এবং নদী সহ সুন্দর হিমালয় ভূদৃশ্যের মধ্য দিয়ে যায়। পথে বেশ কয়েকটি বিশ্রামস্থল এবং পানীয় বিক্রির দোকান রয়েছে। এখানে খাবার বলতে রাস্তার ধারে কয়েকটি ধাবা এবং চায়ের দোকান, লেবু জল ও কাটা ফলের দোকানও পাবেন। ধাবাগুলিতে প্রধানত উত্তরাখণ্ডের নিরামিষ খাবার পাওয়া যায়, যার মধ্যে রাজমা চাউল, আলু পরোটা, ম্যাগি প্রধান। একটি শ্রদ্ধেয় ধর্মীয় স্থান হওয়ায় এখানে আমিষ কঠোরভাবে নিষিদ্ধ। এইভাবে আমরা ধীর পায়ে আস্তে আস্তে মন্দিরের কাছে পৌঁছে যাই। তখন সময় দুপুর প্রায় 2:30 বাজে। প্রথম মন্দির দর্শনেই আমি কিছুক্ষণ স্থবির হয়ে দাঁড়িয়েছিলাম, এক প্রকার ঘুরেই ছিলাম আর মনে মনে ভাবছিলাম, এই সেই মন্দির যা আমার ছবির পাতায় ছিল, যা ছিল আমার মোবাইলের ছবিতে, যা আমার স্বপ্ন ছিল, তার সামনে আমি আজ। তারপর নিজেকে একটু সামলে নিতে সময় লেগেছিল। এবং বন্ধুরা, পরের কথায় আসি। বিশ্বাস করা হয় এই মন্দিরটি মূলত পাণ্ডবরাই নির্মাণ করেছিলেন। বর্তমানে মন্দিরটি আদি শঙ্করাচার্যের কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি মন্দিরের গৌরব পুনরুদ্ধার বা পুনর্জীবিত করেছিলেন।
এপ্রিলের শেষে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দিরের কপাট খোলা হয় ও নভেম্বরের শুরু অর্থাৎ দীপাবলির পরের দিন কপাট বন্ধ করা হয়। ওম নমঃ শিবায় এই মন্ত্র, মন্দিরের ঘণ্টাধ্বনির আওয়াজ এবং পবিত্রতায় আচ্ছন্ন এই Kedarnath ধাম এক আধ্যাত্মিকতার শান্তি ও রহস্যবাদের এক প্রতীক। এই অঞ্চলের ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত 200টির বেশি মন্দির আছে, যার মধ্যে গুরুত্বপূর্ণ হলো বাবা Kedarnath এর মন্দিরটি। আমাদের প্রথম দিনে Kedarnath ধামে যাত্রাপথ ও মন্দির দর্শন কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। পরের পর্বে নিয়ে আসছি আপনাদের কাছে সন্ধে মন্দিরের মনোমুগ্ধকর আধ্যাত্মিকতায় ভরপুর সন্ধ্যা আরতি, তারপরের দিন ভোর রাতে আমাদের দেওয়া বিশেষভাবে বাবার পুজো, ভৈরব বাবা দর্শন, আদি শঙ্করাচার্যের সমাধি মন্দির, ভীমশিলা ও কাছাকাছি সমস্ত দর্শনীয় স্থান এবং সোনপ্রয়াগের উদ্দেশ্যে রওনা ও পৌঁছানো সমস্ত বিবরণ তুলে ধরব। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এছাড়া যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। নমস্কার।